হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, আজ ভগবানকে লাল পোশাক পরিয়েছি। আজ সকাল সকাল ভগবানকে ওটস, গরম দুধ, ড্রাই ফ্রুট, ফল আর নাড়ু দিয়ে ভোগ লাগিয়েছি। আজকে তাড়াতাড়ি করে রান্না ঘরে চলে এসেছি। আজকে আর অন্য অন্যদিকে সময় নষ্ট করিনি, কারণ আজকে ইচ্ছা আছে একটু একটা কেক বানাবো, কারণ আজকে সব ছেলেপেলেরা আসবে গান শিখতে, তাই ইচ্ছা আছে ওদেরকে একটুখানি সবাইকে কেক দেবো। আর কালকে বড়দিন, তাই ওদেরকে আমি কেক খাওয়াবো। তাই আগের থেকে কেক না বানালে তো পারবো না, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে এসেছি, আগে কেক বানিয়ে নিচ্ছি। কেকটা সব ব্যাটার তৈরি করে মেশিনে দিয়ে দিয়েছি। এবার মেশিনে দিয়ে আমি বাদ বাকি কাজগুলো সেরে নেব। রান্নাঘরের রান্না করতে হবে, কারণ আজকে সব ছেলেপেলেরা তাড়াতাড়ি চলে আসবে গান শিখতে। তাই আজকে বেশি কিছু একটা রান্না করব না। ফুলকপি আজকে একটু অন্য ধরনের একটু ফুলকপিটা রান্না করব দুধ দিয়ে। কি বলে জানি না সেই ফুলকপিকে, আমি তো রাঁধুনি না ভালো, আমি কোনো মতে রান্না করি ভগবানের সেবার জন্যে। ভগবান যেরকম যোগ্যতা দিয়েছে সেইভাবে রান্না করি। আজকে ফুলকপিতে অন্য কিছু দিইনি, অন্যদিন বাদাম হিং টিং ফোড়ন টোড়ন দিই। আজকে প্লেন আদা জিরে লঙ্কা আর একটু নামানোর আগে একটুখানি দুধ দিয়েছি। আর করেছি ছোলার ডালের বড়া আর লাল শাক। লাল শাক করার পরে এই একদম কড়কড়ে বড়াগুলো একটুখানি লাল শাকের মধ্যে ভেঙে দিয়েছিলাম। আর করেছি একটুখানি বড়া ভাজা আর কেক আর ভেজ ডাল, এই দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছি। আর কেকটা দেখতে খারাপ হলেও ফেটে গেছিলো মাথাটা, কিন্তু পরে খুব সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তারপরে সব ছেলেপেলেরা চলে এসছে গান শিখতে, তাই ওদেরকেও সব কেক দিয়েছি, প্রভুকেও দিয়েছি এবং যে যে এসছে সবাইকে কেক দিয়েছিলাম, কেক প্রসাদ দিয়েছি। তো এখন ক্লাস শুরু হয়ে গেছে আমাদের। এখন আপনারাও ভগবানের কীর্তন শ্রবণ করুন। হরে কৃষ্ণা, হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaur Hari Bol Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.